নমস্কার মেম্বার্স, আজকে এই ভিডিওটা শুধুমাত্র মেম্বারদের জন্য। এটা আমার মেম্বারশিপের প্রথম ভিডিও। আগে আমি কিছু ভিডিওকে মেম্বারশিপের জন্য করে রেখেছি। তো মেম্বারশিপে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি ডিটেলসে এটা বোঝাতে যাচ্ছি যে ইনভেস্টমেন্ট কী করে করতে হবে, ইনভেস্টমেন্টে যে আলাদা আলাদা স্কোপ থাকে, যেরকম স্টক থাকে, মিউচুয়াল ফান্ড থাকে, ETF থাকে, তো সেগুলোকে আমরা ধীরে ধীরে এক্সপ্লোর করব এবং এর সাথে প্রত্যেকটার সাথে জড়িত যে রিস্ক সেটা সম্বন্ধে বুঝবো এবং তাতে ইনভেস্ট করার যে স্ট্র্যাটেজি হওয়া উচিত সেটা সম্পর্কে বুঝবো এবং কী করে আমরা ম্যাক্সিমাইজ করতে পারি নিজের প্রফিটকে, নিজের আর্নিংকে এবং নিজের যে কর্পাস মানে মূলধনকে যে কত গুণ নিয়ে যেতে পারি সেদিকে আমাদের এই মেম্বারশিপের ভিডিওগুলোতে ফোকাস থাকবে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটাতে আমি ডিসকাস করব যে যারা সবে স্টার্ট করছো নিজের mutual fund journey, SIP through করো কিংবা lumpsum এর থ্রু করো, তাদেরকে এই মুহূর্তে মার্কেটে বেস্ট পারফর্মিং মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করতে হয় তো সেখানে কোথায় ইনভেস্ট করবে। অনেক ধরনের মিউচুয়াল ফান্ড রয়েছে, ফ্লেক্সি ক্যাপ রয়েছে, অনেকে হাইব্রিড সম্পর্কে জানো, স্মল ক্যাপ রয়েছে, মাল্টি ক্যাপ রয়েছে, লার্জ ক্যাপ, মিড ক্যাপ রয়েছে। তো এখান থেকে কোনটাতে ইনভেস্ট করা উচিত? দেখো, যারা সবেমাত্র স্টার্টিং করছো তাদের কাছে এত কিছু ম্যাটার করা উচিত না। সবার প্রথমে এই জিনিসটা শুরু করতে হবে যে আমরা অ্যাটলিস্ট ইনভেস্টমেন্ট করছি। আমি আশা করি তোমরা কিছু না কিছু ইনভেস্টমেন্ট স্টার্ট করেছো। এবার কি হয়, আমরা ইনভেস্টমেন্ট সম্পর্কে একটু ইমোশনাল হয়ে যাই। মানে আমি যদি একটা ইনভেস্টমেন্ট নিয়ে থাকি তো আমার এটা মনে হয় যে আমার ইনভেস্টমেন্টটাই ভালো, কিন্তু আমাদেরকে সবসময় মার্কেটের সাথে একটা রিলেশন রাখতে হবে, একটা নিউজ নিতে হবে, সবসময় একটু আপডেট থাকতে হবে, কারণ আমাদের ডিসিশন ভুল হতে পারে এবং যেই মুহূর্তে আমাদের মনে হবে যে আমাদের ডিসিশন ভুল হচ্ছে সেই মুহূর্তে আমাদেরকে সুইচ করতে হবে। তো এই জিনিসটাই আমরা করতে পারি না, সেজন্য হয়তো আমরা লং টার্মে একটু টাকা কম বানাই কিংবা অনেক সময় আমরা মিউচুয়াল ফান্ড ভেঙে দিই। তো সেই জিনিসগুলোকে মাথায় রেখে আজকের ভিডিওতে আমি 5টি ফান্ডের কথা বলবো, যার মধ্যে কিছু লার্জ ক্যাপ রয়েছে, কিছু মিড ক্যাপ রয়েছে, কিছু স্মল ক্যাপ রয়েছে। কারণ শুরুর দিকে তিনটে ক্যাপের ভেতরে ইনভেস্ট করলেই হবে, শুধু আমাদের রেশিওটাকে মেনটেন করতে হবে। আমরা সব টাকা এক জায়গায় লাগিয়ে দেবো না, একটা AMC-তে লাগিয়ে দেবো না, আমরা ডাইভার্সিফাইড করবো, পোর্টফোলিও যাতে ভালো হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। So let's start today's video. এবার স্ক্রিনে আমি তোমাদের একটা জিনিস বোঝাতে চাই। সাপোজ তোমাদের কাছে 10,000 টাকা রয়েছে, এবার এটাকে তোমরা lumpsum এ ইনভেস্ট করতে পারো, মানে থোকে তুমি একবার টাকা দিতে পারো, কিংবা তুমি SIP করতে পারো। এবার সবার প্রথমে একটা জিনিস বুঝবে, সাপোজ কোনো এক বছরে জানুয়ারি মাস এখান থেকে স্টার্ট হলো আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, ঠিক আছে? তো আমরা এইভাবে প্রত্যেকটি মাসকে ভাগ করে নিচ্ছি, ঠিক আছে? এবার ধরো জানুয়ারি মাসে কেউ lumpsum ইনভেস্টমেন্ট করে দিল এখানে, আর সেই জানুয়ারি মাসে আবার কেউ একটা SIP start করে দিল। এবার যে lumpsum করলো সে তার মিউচুয়াল ফান্ড কিছুটা বাড়লো, কিছুটা কমলো এবং সবার শেষে গিয়ে এই পজিশনে এসে দাঁড়ালো। তো সে যে টাকাটা বানাবে সেটা হচ্ছে অ্যাবসলিউট রিটার্ন।
কারণ সে একবার ইনভেস্ট করেছে, তারপরে আর ইনভেস্টমেন্ট করেনি। তার মানে সে 10,000 টাকা ইনভেস্ট করলে বছরের শেষে গিয়ে কত দাঁড়ালো সেটাই হচ্ছে তার মানে রিটার্ন পার্সেন্টেজ ক্যালকুলেট হবে একদম সেখান থেকে। এবার যারা এসআইপি করছে তারা কিন্তু প্রত্যেক মাসেই এসআইপি করছে। এখানে কি হয়, এসআইপিতে যে রিটার্নটা আমরা পাই সেটা অনেকটা অ্যাভারেজ হয়ে আসে। কারণ প্রথম মাসে আমাদের সাপোজ 1000 টাকার এসআইপি ছিল, তারপরে মাসে টোটাল এসআইপি অ্যামাউন্ট হয়ে দাঁড়ালো 2000, কারণ কি আপনি আবার 1000 টাকা দিলেন। এরকম করতে করতে ডিসেম্বর মাসে এসে আমার 10,000 টাকা এলো। এবার কথা হচ্ছে যে প্রথমে যে 1000 টাকা ছিল সেটার উপরে আমি অনেক বেশি রিটার্ন পাবো এবং শেষে যে আপনি 1000 টাকা দিয়েছেন তার উপরে আপনি কম রিটার্ন পাবেন। তো এই কারণে অনেক সময় আমরা দেখি এসআইপিতে রিটার্নটা একটু কম হয়, কার তুলনায়? lumpsum এর তুলনায়। কিন্তু তার মানে এটা কখনোই নয় যে আমরা এসআইপি করব না, বরঞ্চ আমরা এসআইপিই করব এবং lumpsum এর জন্য এক্সট্রা টাকা জমাবো। এই জিনিসটা আমি কেন বলছি, দেখুন, অলওয়েজ একটা আরডি কিংবা এমনি ক্যাশ টাকা অলওয়েজ জমাবেন। যখন মার্কেটে আমরা দেখব শেয়ার মার্কেটে ক্র্যাশ হচ্ছে, এবার সে সময় আমরা lumpsum ইনভেস্টমেন্ট করে দেবো মার্কেটে, lumpsum তখন আমরা ইনজেকশন করে দেবো। এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আদারওয়াইজ আমরা সবসময় এসআইপিটাকেই কন্টিনিউ করতে থাকবো। মার্কেট ক্র্যাশ হলেও আমরা এসআইপি কন্টিনিউ করব, মার্কেট যদি বুস্ট হয় তবেও আমরা এসআইপি করব। যখন মার্কেট ক্র্যাশ হয় তখন অনেকে এসআইপি বন্ধ করে দেয়, তো আমরা কিন্তু বন্ধ করব না। কারণ একটা জিনিস ভালো করে বুঝতে হবে, মার্কেট যখন ক্র্যাশ হচ্ছে তো আমরা এসআইপি যখন নেই তখন আমাদেরকে নেট অ্যাসেট ভ্যালু মানে এনএভি অনুযায়ী কিছু ইউনিট দেয়। তো মার্কেট যখন ক্র্যাশ হয় এনএভিও তখন সস্তা হয়ে যায়, তার মানে আমরা বেশি ইউনিট পাই, আমাদের যে অ্যাভারেজ থাকে সেটা আমাদের কম হয়ে যায়। তো যত অ্যাভারেজ কমতে থাকবে তত বেটার। তো হিসাব মতন তো যখন মার্কেট ক্র্যাশ হয় তখন একটা বটম পজিশনে যদি একটা ভালো lumpsum করে দেওয়া যায় পার্টিকুলার যেই ফান্ডগুলোতে আমরা ইনভেস্ট করছি, তাহলে আমাদের অ্যাভারেজটা খুবই নিচের দিকে চলে আসে। এবার কথা হচ্ছে যে আমরা ইনভেস্টমেন্ট কীভাবে করব, আমরা এসআইপি কত টাকার করব। এবার দেখো প্রত্যেকের ইনকাম আলাদা হয়, ঠিক আছে, সেই ইনকাম অনুযায়ী তারা ইনভেস্টমেন্ট করবে। এবার কথা হচ্ছে যে কিছু ফান্ডে মিনিমাম 500 টাকা থেকে শুরু হয়, কিছু ফান্ডে মিনিমাম 1000 টাকা থেকে শুরু হয়, কিছু ফান্ডে মিনিমাম 5000 টাকা থেকে শুরু হয় এসআইপি। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। এবার আমাদের ইনভেস্টমেন্টই যদি 2000 টাকার হয় মাসে মাসে, সেখানে আমি যেখানে মিনিমাম 5000 টাকাতে ইনভেস্ট করতে হচ্ছে সেটাতে আমি করতে পারবো না। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। সেকেন্ড প্রবলেম যে আমার কাছে যদি বেশি টাকা থাকে, সাপোজ 10,000 টাকা থাকে, তো আমরা বেশি রিটার্নের চক্করে হাই রিটার্ন যেগুলোতে হয়, হাই রিটার্ন যেগুলো থেকে আমরা পাচ্ছি সেগুলোতে আমরা ইনভেস্ট করছি। বেশিরভাগ সময় স্মল ক্যাপ বেশি রিটার্ন দেয়, তো আমরা শুধুমাত্র রিটার্নটা দেখি, কিন্তু আমরা রিস্কটাকে ভুলে যাই যেটাতে হাই রিস্কও রয়েছে, ঠিক আছে। সেখানে আমরা ইনভেস্ট করে দিই এবং আমাদের ইনভেস্টমেন্টটা খুবই ভলাটাইল হয়ে যায়। মার্কেট যতক্ষণ ভালো পারফর্ম করছে খুব ভালো ভালো রিটার্ন দেখি আমরা, আবার মার্কেট যখন ক্র্যাশ করে খুব তাড়াতাড়ি এগুলো ডিমিনিশ হয়ে যায়। সেই জন্য এই দুটো জিনিসকে আমাদেরকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকে যে আমি মিউচুয়াল ফান্ডগুলির কথা বলবো সেগুলোতে মিনিমাম ইনভেস্টমেন্ট 500 টাকা থেকেই শুরু, যদি আমরা এসআইপি করি। আর যদি আমরা lumpsum করি, মানে একবারে যদি এখানে ইনভেস্টমেন্ট করতে যাই, তাহলে মিনিমাম 1000 টাকা দিতে হবে। 500 টাকায় lumpsum হবে না, 500 টাকায় এসআইপি হবে, কিন্তু lumpsum করতে গেলে 1000 টাকা দিতে হবে। এবার আমরা ইনভেস্টমেন্ট করব কী করে? আমি 10,000 টাকার মান্থলি এসআইপির একটা এক্সাম্পল দেব। এবার তোমাদের যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী তোমরা করবে। সাপোজ 10,000 টাকার যে আমি এক্সাম্পলটা দিচ্ছি সেটাতে আমি 25% লার্জ ক্যাপে ইনভেস্ট করব, 50% আমার ইনভেস্টমেন্ট থাকবে মিড ক্যাপে, আর 25% আমার ইনভেস্টমেন্ট থাকবে স্মল ক্যাপে। এবার যদি তোমরা 5,000 টাকা দিয়ে করো তবুও তোমরা এই প্যাটার্নটিকে ফলো করতে পারবে। এবার কথা হচ্ছে যে যখন তোমাদের ইনভেস্টমেন্ট 5,000 থেকে একটু কমে আসবে, সাপোজ 4,000-এ চলে আসবে, তখন তোমরা এই প্যাটার্নটিকে ফলো করতে পারবে না। তখন তোমাদের 30%, 30%, 30%টাকে ফলো করতে হবে। সেই মানে লার্জ ক্যাপে তখন 30%, মিড ক্যাপে 30% এবং স্মল ক্যাপে 30%। এইভাবে তোমরা 1,500 টাকা অবধি 4,000 থেকে 1,500 টাকার রেঞ্জে যদি কেউ ইনভেস্ট করতে চাও মান্থলি এসআইপিতে, তাহলে 30 30 30 হিসাবে তোমরা প্ল্যান করতে পারো। যদি মনে হয় যে না আমি এত টাকাও অ্যাফোর্ড করতে পারবো না, আমি মাসে 500 টাকা করেই করবো, তাহলে আমি বলবো যে শুধুমাত্র লার্জ ক্যাপেই ইনভেস্ট করো, স্মল ক্যাপ দেখার জিনিস নেই, এই মুহূর্তে প্রয়োজন নেই। যখন তোমার ক্যাপাসিটি বাড়বে তখন তুমি প্রথমে মিড ক্যাপ অ্যাড করে নেবে 500 টাকা, তারপরে তুমি আরও যদি 500 টাকা ক্যাপাসিটি বাড়ে তাহলে তুমি স্মল ক্যাপ অ্যাড করে নেবে। তারপরে যেভাবে যেভাবে চলবে সেইভাবে তোমার ক্যাপাসিটি বাড়াতে থাকবে এবং ফান্ডগুলোকে বড় করতে থাকবে। তোমার নতুন ফান্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, পার্টিকুলার এই ফান্ডগুলোতেই তুমি এক্সট্রা মানে অ্যাড করতে পারো, এসআইপিকে বাড়াতে পারো। এবার যদি মনে হয় যে কেউ 20,000 রুপিস পার মান্থ করতে যাচ্ছ, সেই ক্ষেত্রে এই ফর্মুলা তোমরা অ্যাপ্লাই করতে পারো। হয়তো তোমরা একটি ফান্ডের জায়গায় দুটো ফান্ডে ইনভেস্ট করলে, আমি যেমন লার্জ ক্যাপের একটি ফান্ডই দেখাবো এই ভিডিওতে, তো কারো যদি মনে হয় তো তার পছন্দ মতো আরও একটি ফান্ড তোমরা অ্যাড করতে পারো। মিড ক্যাপে সেই ক্ষেত্রে হয়তো তোমরা 1 2 3 4 4টি ফান্ড অ্যাড করতে পারো কিংবা 3টে ফান্ডে থাকতে পারো। মানে ডাইভার্সিফাই তোমাকে করতে হবে, আর চেষ্টা করবে যাতে কোনো পার্টিকুলার একটা এএমসিতে না থাকে। তার মানে যদি এসবিআই এর করো তো পরেরটা অবশ্যই চেষ্টা করবে অন্য যাতে হয়, সাপোজ এইচডিএফসি হলো কিংবা কোয়ান্টের হলো। এতে কি হবে, কোনো একটা পার্টিকুলার এএমসির যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমার পোর্টফোলিওতে অত বেশি পরিমাণ টাকা প্রবলেমে ফেসে যাবে না। এটা হলো মেন স্ট্র্যাটেজি। এবার চলে আসি কোন ফান্ডগুলোতে আমরা ইনভেস্টমেন্ট করব। এখানে দেখো আমি 5টি ফান্ডের লিস্ট এখানে দিয়ে দিয়েছি। 5 নম্বরে রয়েছে স্মল ক্যাপ একটা ফান্ড রয়েছে, সেটা হচ্ছে Invesco India small cap fund direct growth. এক বছরে 8.37% রিটার্ন দিয়েছে। 3 বছরে অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 30.12%। যদি 5 বছর রিটার্ন দেখি তাহলে 34.87% রিটার্ন রয়েছে। যদি এক্সপেন্স রেশিও দেখি তাহলে 0.44%। যদি এক্সিট লোডের কথা বলি তাহলে 1% এক্সিট লোড দিতে হবে। এই ফান্ডের ক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে, এগুলো স্মল ক্যাপ ফান্ড, সেই জন্য রিটার্নগুলো অনেকটা বেশি দেখায়, কিন্তু অলওয়েজ রিস্কটাকেও বুঝতে হবে যে রিস্কও কিন্তু অনেক বেশি। যদি আলফা দেখি, আলফা বলতে পার্টিকুলার স্মল ক্যাপ বেঞ্চমার্কে যে রিটার্ন এসছে তার থেকে 6.7% বেশি এই ফান্ডটি জেনারেট করে দিয়েছে। তো 10,000 টাকা যদি আমরা হিসাব করি তাহলে এখানে আমরা এসআইপি চালু করবো 1250 টাকার, যেটা আমাকে এক বছরে রিটার্ন জেনারেট করে দেবে 435 টাকা। এটা হচ্ছে আমার অ্যাবসোলিউট রিটার্নের কথা হচ্ছে যে আমি যদি lumpsum এ ইনভেস্ট করি, যদি আমরা এসআইপিতে করি তাহলে সেটা একটা গড়ে রিটার্ন আমরা পাবো। এরপরে 4 নম্বরে যেটা আমরা দেখব স্মল ক্যাপ আরেকটি ফান্ড দেখে নেব, যেটা এখন top performing small cap fund, সব থেকে ভালো রিটার্ন দিয়েছে, সেটা হচ্ছে Bandhan small cap fund direct growth. এক বছরে 9.12% রিটার্ন রয়েছে। 3 বছর রিটার্ন রয়েছে 34.42% রিটার্ন, 37.23% 5 বছর রিটার্ন দিয়েছে। যদি এক্সপেন্স রেশিও বলি তাহলে অনেক কম, 0.39% এক্সপেন্স রেশিও রয়েছে। এক বছরের ভেতরে যদি কেউ উইথড্র করে তাহলে 1% তার থেকে ডিডাক্ট করে নেওয়া হবে। অনেকে প্রশ্ন করে কোন টাকা থেকে ডিডাক্ট করবে, প্রফিটের থেকে ডিডাক্ট করবে না করো। দেখো তুমি যদি এক বছরে 50,000 টাকা জমাও, সেখান থেকে তুমি যত টাকাই ওঠাবে, সাপোজ তুমি 25,000 টাকা যদি উইথড্র করো তাহলে 25,000 টাকার উপরে তোমাকে 1% এক্সিট দিতে হবে। তুমি যদি 50,000ই উইথড্র করো তাহলে 50,000-এর উপরে তোমাকে 1% দিতে হবে। তুমি যদি 50,000 প্লাস তোমার যতটুকু প্রফিট হয়েছে, সাপোজ 53,000 হয়ে গেছে, তুমি যদি 53,000 পুরোটা উইথড্র করো তো সেটা উপরে তোমাকে 1% দিতে হবে। তার মানে রিডিম যতটা অ্যামাউন্ট হচ্ছে তার উপরে নির্ভর করে এক্সিট লোড। যদি আলফা দেখি তাহলে 7.38% ভালো আলফা রয়েছে, বেস্ট আলফা রয়েছে স্মল ক্যাপের মধ্যে, এত বেশি জেনারেট করে দিয়েছে। এখানেও আমরা ইনভেস্ট করবো 1250 টাকার একটা এসআইপি আমরা এখানে তৈরি করবো। কারো যদি কোনো হয়তো অ্যাপে কিংবা কিছু যদি 1200 50 না নেয় তাহলে এটাতে 1200 করবে, পরেরটাতে করে দেবে 1300, কিংবা এটাতে 1300 পরেরটাতে 1200, রাউন্ড ফিগারে চলে আসবে। এরপরে মিড ক্যাপ ফান্ডের ইনভেস্টমেন্টের আমরা দেখব। এইচডিএফসির মিড ক্যাপ ফান্ড আমরা দেখছি, বেশ ভালো একটা মিড ক্যাপ ফান্ড। এইচডিএফসি আমি চুজ করেছি। এইচডিএফসি যদিও বা এই মিড ক্যাপ ক্যাটাগরিতে থার্ড নম্বরে রয়েছে, সেকেন্ড নম্বরে আমি চুজ করিনি। তার কারণ হচ্ছে এইচডিএফসির যে ফান্ডটি রয়েছে তার যে total asset AUM, asset under management, সেটা অনেক বেশি, সেই জন্য আমি এটাকে চুজ করেছি। ওই অন্য যে সেকেন্ড নম্বরে যে ফান্ডটি ছিল তার অতটা অ্যাসেট ছিল না, মানে অত বেশি টাকার ফান্ড না, সেই জন্য আমি সেটাকে চুজ করিনি, এটাকে চুজ করেছি। এক বছর রিটার্ন হচ্ছে 3.55, 3 বছরে অ্যাভারেজ রিটার্ন দিয়েছে 29.52%। যদি 5 বছর রিটার্ন দেখি তাহলে 32.79% 5 বছর রিটার্ন। এক্সপেন্স রেশিও একটু কস্টলি, কিন্তু রিটার্নও বেশ ভালো দিচ্ছে, 0.75%, এক্সিট লোড 1%, আর আলফা 5.66। মিড ক্যাপ ক্যাটাগরিতে একটা ভালো আলফা। এটাই মোটামুটি সবকটাই ফান্ডেরই আলফা ভালো রয়েছে। এখানে আলফা নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না, কারণ একটি টপ ফান্ড যখন চুজ করছি তো আলফা এখানে ভালো হবেই। এখানে আমরা একটু হেভি ওয়েট ইনভেস্ট করবো, সেটা হচ্ছে 2500 টাকার আমরা এখানে এসআইপি করবো। যদি আমরা 10,000 টাকার এসআইপির ক্যালকুলেশনে যাই তাহলে এটা আমাকে রিটার্ন জেনারেট করে দেবে 819 টাকা 75 পয়সা বছরে। নেক্সট মিড ক্যাপের যে ফান্ডটি আমরা দেখছি সেটা হচ্ছে মতিলাল অসওয়ালের মিড ক্যাপ ফান্ড। আমি এই ফান্ডটিতে নিজে পার্সোনালি ইনভেস্ট করি, খুবই ভালো ফান্ড, কিন্তু ভলাটাইল ফান্ড, কারণ এটা রিস্ক নেয়, ফান্ড ম্যানেজার রিস্ক নেয়। রিস্ক নেওয়ার রিওয়ার্ড হচ্ছে এটা। 5 বছর দেখো 36.55% জেনারেট করে দিয়েছে। এক বছর একটু রিটার্নটা কম, কারণ একটু রিস্ক নিয়েছিল। যাই হোক, সেই রিটার্নটা আবার জেনারেট করার ক্ষমতা রাখে, সেজন্য আমার কোনো টেনশন নেই, আপনাদের কোনো টেনশন হওয়া উচিত না। এই ফান্ডগুলো বেশ ভালো। 31.39% এর 3 বছর রিটার্ন রয়েছে। Expense ratio 0.68%, exit load এক বছরের ভেতরে 1%। যদি আলফা দেখি, দেখো আলফাটা কিন্তু সবথেকে ভালো, এখানে 7.81% আলফা রয়েছে। এখানে আমরা হেভি ওয়েট ইনভেস্ট করব, সেটা হচ্ছে 2500 টাকা ইনভেস্ট করব, তাহলে আমাকে জেনারেট করে দেবে কত, 913 টাকা 75 পয়সা এক বছরে আমাকে জেনারেট করে দেবে, যদি আমরা lumpsum ইনভেস্ট করি একবারই। আর যদি আমরা এসআইপি করি তো সেই হিসাবে এটা আমাকে জেনারেট করে দেবে। নেক্সট হচ্ছে লার্জ ক্যাপ। লার্জ ক্যাপের আমি একটি ফান্ডেরই কথা বলবো, তোমরা যদি চাও তো তোমরা অন্য লার্জ ক্যাপের যে কোনো একটা এএমসি নিতে পারো যেটা ভালো রিটার্ন দিচ্ছে। তবে আমার মনে হয় এই ফান্ডটিকে চুজ করলে পরে প্রত্যেক 5টা ফান্ডে আলাদা আলাদা এএমসি আমি পেয়ে যাচ্ছি, সেজন্য আমি এই ফান্ডটিকে আরও ভালো করে চুজ করতে চাচ্ছি, কারণ অন্যগুলো চুজ করতে গেলে হয় কোথাও না কোথাও এই এইচডিএফসি চলে আসে, তো কিংবা মতিলালও চলে আসতে পারে। তো Nippon India large cap fund direct, এটা এক বছর 1.8% জেনারেট করেছে। যদি আমরা 3 বছরের কথা বলি তো 22.36% জেনারেট করেছে, 5 বছরে 25.93% জেনারেট করেছে। এক্সপেন্স রেশিও 0.65%, এক্সিট লোড 1% দিতে হবে যদি 7 দিনের ভেতরে কেউ উইথড্র করে, আদারওয়াইজ কোনো এক্সিট লোড দিতে হবে না। আলফা বেশ ভালো রয়েছে 5.71%। এখানেও আমরা 2500 টাকা ইনভেস্ট করবো, যেটা আমাদেরকে জেনারেট করে দেবে 648 টাকা 25 পয়সা। এবার কিছু প্রশ্ন হতে পারে যে এটাতে রিটার্ন কিন্তু কম, তবু আপনি রেখেছেন। দেখুন, এটাতে রিটার্ন কম, কিন্তু এটাতে রিস্কও কম, রিস্ক অনেকটাই কম। এ কিন্তু পোর্টফোলিওতে একটা স্টেবিলিটি দেবে, ঠিক আছে। স্টেবিলিটি মানে কি, আমার যখন সময়টা খারাপ যাবে না তখন এ রিটার্ন দেবে কিংবা এর লস অতটা হবে না, সেই জন্য আমার পোর্টফোলিওটা স্টেবিলিটি পাবে। এবার সব কিছু মিলে যখন আমরা ইনভেস্ট করব, তো আমাদের অ্যাভারেজ যে আমরা এই পোর্টফোলিও থেকে যে রিটার্নটা পাবো সেটা হচ্ছে 32.83%। তাহলে তো আমার খারাপ কিছু রিটার্ন আসছে না, বেশ ভালোই রিটার্ন আসছে। আমি সবকটা ক্যাপে ইনভেস্ট করেছি, আমার পোর্টফোলিও ডাইভার্সিফাইড হয়ে গেল, এএমসি অনুযায়ী ডাইভার্সিফাইড হয়ে গেল, সব দিক দিয়েই ভালো রিটার্ন আমরা পাবো। এরকমভাবে যদি আমরা ইনভেস্টমেন্ট করতে পারি তাহলে আমাদের বেশ ভালো টাকা তৈরি হবে। lumpsum করলে ভালো টাকা তৈরি হবে, এসআইপি করলে ভালো টাকা তৈরি হবে। মোটামুটি মার্কেট যেরকম চলে এই রকম যদি আমরা এসআইপি চালাই কিংবা lumpsum ইনভেস্টমেন্ট করি, lumpsum করলে পরে 3 বছরে প্রায় টাকা দ্বিগুণের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে, পারফর্মগুলো ভালো করে। তবে যখন আমাদের 1 বছর পূর্ণ হবে তখন আমরা স্মল ক্যাপগুলোকে একবার করে দেখে নেব যে এই স্মল ক্যাপগুলো ভালো পারফর্ম করছে কি না। যদি এগুলো ওই সময় ভালো পারফর্ম না করে তাহলে 1 বছর যেহেতু কমপ্লিট হয়ে যাবে আমরা এক্সিট নিয়ে নেবো এগুলো থেকে, এবং সেই সময় যেগুলো ভালো পারফর্ম করবে সেগুলোতে আমরা এন্ট্রি নিয়ে নেব। এইভাবেই আমরা স্ট্র্যাটেজিটাকে আপগ্রেড করতে পারি। তো আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি তোমরা কিছু জানতে পেরেছো। তোমার যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবে। তোমার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।